হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অনেকদিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি একটা ড্রয়িং করব, তো ড্রয়িং ঠিক না, ডিজাইন করব। তো ডিজাইনটা কিসের ওপর করছি সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করার জন্য ভিডিওটা করা। তো আমি করেছি এই যে দেখতেই পাচ্ছ একটা চৌকির ওপর। তো বাড়িতে অনেক দিন ধরে যদি তোমার বাড়িতে এরকম চৌকি পড়ে থাকে, একদম ধুলো ময়লা পড়ে, তুমি সেটাকে পরিষ্কার করে একটুখানি ডিজাইন করে সুন্দর করে তার মধ্যে একটা ঠাকুর বা অন্য কিছু তুমি বসিয়ে রাখতে পারো, বা তুমি যেরকম খুশি কাজে লাগাতে পারো। তো দেখো আমি এখানে একটা অ্যাক্রিলিক কালার নিয়ে নিয়েছি। তো এখানে ক্যামেলের অ্যাক্রিলিক কালারটা আমি নিয়েছি, আর নিয়েছিলাম একটা ওয়ান মানে এক নম্বর তুলি, আর বাটিতে কিছুটা জল নিয়েছিলাম। তো প্রথমে যেটা আমি দেখালাম, একদিন কি করেছিলাম, সাইডগুলো ভালো করে লাইন টেনে রেখে দিয়েছিলাম, কিন্তু কাজটা কমপ্লিট হয়নি। প্রায় এক মাস ধরে ওটা পড়েছিল। তারপর মনে হলো না, আজকে এটা কমপ্লিট করতেই হবে। তো এইভাবেই আমি পুরো চৌকিটা, চৌকি বলো বা পিঁড়ে বলো, যেটাই বলো, একটু যদি তোমরা ডিজাইন করতে পারো সেটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায় আর দেখতে সুন্দরও লাগে। তো যাই হোক, এই যে কমপ্লিট হয়ে গেছে। আর সাইডে দেখতে পাচ্ছ পানের পাতায় ডিজাইন করা হয়েছে। তো ওটা আমার স্টুডেন্টকে, যে আমার কাছে ড্রয়িং শিখতে আসে, ওকে দিয়েছিলাম করতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি।